নমস্কার বন্ধুরা, চা আমাদের নিত্যদিনের সঙ্গী এবং সেই চা যদি খুব ভালো হয় খেতে এবং রং যদি হয় সুন্দর, তাহলে কিন্তু এমনিতেই মনটা ভরে যায়। আজ আমি তিন রকমের চা করে দেখাবো, চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে বানিয়ে নিচ্ছি আমি লিকার চা বা লাল চা। তো এই লাল চা বানানোর জন্য আমি এখানে এক কাপের মাপই দেখাচ্ছি। এক কাপ মতন আমি এখানে জল দিয়ে নিয়েছি। জলটা খুব ভালো করে ফুটে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ মতন চিনি। চিনিটা তোমরা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে একটু আদা গ্রেট করে দিয়ে দিতে হবে এক চামচ মতন। এই আদা দেওয়ার কারণে বুকে সর্দি, কাশি, নানা রকমের হজমের সমস্যা সব কিছুই কিন্তু রিকভার হয়। আদাটা দিয়ে কিন্তু খুব একটা বেশি সময় ফোটানো যাবে না। কয়েক সেকেন্ড ফুটে গেলেই একটি ছাঁকনির মধ্যে পরিমাণ মতন চা পাতা নিয়ে নিতে হবে। চিনিটা তোমরা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী আগে থেকেই ইউজ করছো। আর চাটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছ। নিয়ে এই সমস্ত যে জলটা, আদাযুক্ত যে ফোটানো জলটা ছিল, সেটা ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই ছাঁকনির ওপর দিয়ে দিতে হবে। তো তারপরে কয়েক সেকেন্ড যদি তোমরা একটু কড়া চা পছন্দ করো তাহলে ছাঁকনিটা একটু রেখে দেবে চায়ের ওপর, তাহলে চায়ের মধ্যে যে ফ্লেভার, টেস্ট সব কিছুই খুব সুন্দর হবে। আর যদি একটু হালকা লিকার পছন্দ করো তাহলে ছাঁকনিটা উঠিয়ে সুন্দরভাবে কিন্তু চাটাকে সুন্দরভাবে করে নেবে। তো এইভাবেই চাটাকে একদম করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর একটা রং এসছে। একটু ভালোভাবে নাড়িয়ে দেবে, আদার যে সমস্ত উপকরণগুলো আছে জলের সাথে মিশে আছে, তো সেই সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে যাতে মিশে যায়। তো এখানে আমি তৈরি করে নিয়েছি লাল চা। লাল চা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। শরীরে গ্যাস অম্বলের যদি প্রকোপ থাকে তাহলে লাল চা কিন্তু ভীষণ উপকারী। এরপর বানিয়ে নেব মশলা দুধ চা। মশলা দুধ চা বানানোর জন্য আমি দুটো এলাচ, একটা ছোটো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ আর নিয়ে নিয়েছি মৌরি। এই সমস্ত উপকরণগুলোকে একটু শুকনো ভেজে নিয়ে তারপরে আমি চায়ের জল বসিয়ে দিয়েছি এক কাপ মতন। তাতে আমি চিনি দিয়ে দিয়েছি, আর সামান্য যদি শুকনো আদা থাকে সেটাও দিতে পারো। আমি এখানে কাঁচা আদা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে কিন্তু গুঁড়ো করে এই চায়ের মধ্যে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি চা পাতা। কয়েক সেকেন্ড ফুটে আসার পরে আমি এখানে হাফ কাপ মতন দুধ দিয়ে দিয়েছি, কারণ আমি জল দিয়েছিলাম এক কাপ, দুধ দিয়েছি হাফ কাপ। এই রেশিওতে তোমরা যদি দুধ চা করো কিন্তু খুব ভালো হয়। আর এই দোকানের মতন বা সুন্দর রং চা বা লাল চা, সুন্দর স্বাদের মশলা চা যদি তোমরা করতে চাও, অবশ্যই কিন্তু এইরকম মশলা দিয়ে খুব সুন্দর করে মিডিয়াম আঁচে সময় নিয়ে কিন্তু ধীরে ধীরে একটু ফুটিয়ে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে জিনিসটা ফুটছে। তো আমার এখানে কিন্তু কয়েক সেকেন্ড ফুটে আসার পরেই আমার চাটা কিন্তু হয়ে গেছে। এই দুধ চায়ের ক্ষেত্রেও চিনিটা ঠিক একই প্রযোজ্য, যে যেরকমভাবে যতটা পরিমাণ চিনি খাও ততটা পরিমাণই চিনি তোমরা দিতে পারো। তো 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের চাটা পুরোপুরি তৈরি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা রঙের চা হয়েছে। এত সুন্দর যদি একটা চা হয়, মাথা ধরা থেকে শুরু করে মুখের স্বাদ আনা থেকে শুরু করে কিন্তু একদম সব কিছু পরিবর্তন হয়ে যায়। তো খুব সুস্বাদু হয় এই চাটা, তোমরা অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে। আর গোলমরিচ দেওয়ার কারণে কিন্তু বুকের সর্দি কাশি নানা রকমের সমস্যাও কিন্তু দূর হয়ে যায়। এখানেও আমি একটা কথা বলি, চিনিটা কিন্তু তোমরা তোমাদের অবশ্যই স্বাদ অনুযায়ী নেবে। তো চাটা দেখো একটু ফেলে দেখছি এখানে কতটা পরিমাণ সুন্দর কালার হয়েছে আর গাঢ়ও হয়েছে কীরকম। তো ভিডিওটি চলতে চলতে একটা কথা বলে রাখি, যদি তোমরা আমার পরিবারের আজকে নতুন সদস্য হয়ে থাকো তাহলে আমার ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যেও। তো এরপরে আমি তোমাদের সামনে নিয়ে আসছি লিকার চা। চলো লিকার চা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে আমি 1 কাপ জল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি গোলমরিচ। গোলমরিচ আর এই জল বেশ কিছুক্ষণ ফুটে আসার পর আমি তাতে দিয়ে দিয়েছি হাফ চামচেরও কম চা পাতা। কয়েক সেকেন্ড একটু ফুটে আসার পরে চাটাকে কিন্তু আমি ছেঁকে নিয়েছি একটি পাত্রে। তারপরে আমি ছেঁকে নেওয়ার পর এখানে একটু সামান্য চিনি তো দিয়েইছি, খুব একটা বেশি চিনি এখানে ভালো লাগে না। তোমরা চাইলে কিন্তু এই লেবু চায়ের মধ্যে সামান্য বিট নুনও তোমরা ইউজ করতে পারো।
তো কেমন লাগছে চায়ের রঙও সেরা করার জন্য এত সুন্দর চা? তোমাদের কেমন লাগলো এই আদা চা, মশলা চা, লেবু চা? অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আবার আসবো নতুন কোনো রেসিপি ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। টাটা।